আমার বাবুকে দেখতে পাচ্ছেন আপনারা। আমার বাবুর সমস্যা হচ্ছে Vitiligo বা লিউকোডার্মা। এটা কেন হয় আপনাদের আমি প্রচুর ভিডিওতে আমি বলেছি। এটা আমাদের মেলানোসাইট যে কোষ আমাদের স্কিনে থাকে, এটা যখন মারা যায় তখন এই রংটা কিন্তু এরকম চলে আসে। এই বাচ্চার ভাই সব জায়গায় তো প্রায় না, পায়ে বেশি, পায়ে বেশি।
হ্যাঁ, পায়ে একটু অতিরিক্ত।
তো এর জন্য আপনি কি কি ট্রিটমেন্ট করেছেন বলুন, আমার বন্ধুদের উদ্দেশ্যে বলুন।
আমরা আগে এমবিবিএস স্যারকে দেখাইছি, ওখানে এতটা পরিবর্তন হয় নাই।
আচ্ছা, এবং হোমিও ডাক্তার দেখাইছেন, কোনো পরিবর্তন হচ্ছে না,
তারপর হোমিও ডাক্তার দেখাইছি, ওখানে তো পরিবর্তন হয় নাই, বরঞ্চ আরো একটু বেড়ে গেছে, বাড়ছে।
আরো বাড়ছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরবর্তীতে আপনার নাম শুনে আমরা মধুখালী থেকে এখানে আসছি, অনেক দূর থেকে।
এখানে আসছেন। বাড়ি কোথায় আপনার ভাই?
আমাদের বাড়ি হচ্ছে মধুখালী থানা, গ্রামের নাম হচ্ছে সীতারাম, ফরিদপুর জেলা আমাদের।
সীতারামপুর। আচ্ছা, আপনি কি করেন, কি জব করেন?
আমি এখন কৃষিকাজ।
সুন্দর সুন্দর, মানে সুন্দর সুন্দর, অনেক ভালো। কারণ বাংলাদেশ তো আসলে কৃষির উপরেই বেঁচে আছে, কৃষি প্রধান দেশ। তো আমার এই বাচ্চার এই Vitiligo বা লিউকোডার্মাতে আজকে কি মেডিসিন দিলাম এটা আপনাদের জানাবো। আর ভাইজান অনেক বিদগ্ধ শিক্ষিত মানুষ হওয়ার পরও তিনি কৃষিকাজকে অনেক বেছে নিয়েছেন, যে আসলে স্বাধীন একটা পেশা। এটা আমার শুনে ভালো লাগলো। আর ওনার বাচ্চাকে নিয়ে অনেক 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 মানে দ্বিধাদ্বন্দ্বে আছে এবং অনেক মানসিক প্রেশার আছে। ছোট বাচ্চা, ফুটফুটে কত সুন্দর একটা বাবু, কিন্তু বাবুটার হাতে পায়ে এরকম প্রচুর জায়গা ভরে যাচ্ছে। কেন হলো পজিশন, এটাই আপনাদের জানাবো, আপনারা সাথেই থাকবেন। আমি পুরো কেসের ব্যাখ্যাটা দিব, শর্টে দিব আর কি, এবং আজকে কি মেডিসিন দেবো এটাই আমি জানাবো। বাবা তোমাকে আমি এটা দিয়ে টেস্ট করব, এটা দিব, নিবা?
ধরো তো।
নিবা? ভিতরে নিবা?
হ্যাঁ করো, সমস্যা নেই। হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ করো, হ্যাঁ।
তোমাকে ভয় করতেছে? তোমাকে এটা দিব কেন? এটা দিয়ে গাল দেখি আমি, ভয় করে অনেক? দাদা আপনি বলুন, আমার এই বাবু, আমি যখন মেশিন দিয়ে দেখতে গেছিলাম ওর গালের ভিতরে কানের ভিতরে, বাচ্চা কি প্রচণ্ড ভয় পাচ্ছিল কিনা?
জি, ভয় পাচ্ছি।
প্রচণ্ড ভয় পাচ্ছিল।
হ্যাঁ, অনেক ভয় পাচ্ছি।
ও তো কান নাক গলা কিছুই দেখতে দেয় নাই।
দেখতে দিচ্ছি না, দেখতে দিচ্ছি।
দেখতে দিছে আমাকে? দেখতে দেয়নি, কারণ এই বাচ্চা প্রচণ্ড ভয় ভীতু, প্রচণ্ড ভয় পায়। আর আপনারা জেনে রাখবেন, যেসব মা বাবারা জোর করে বাচ্চাদের কোনো খাবার, ওষুধ খাওয়া বা খাদ্য খাবার খাওয়ানো হোক, এক্ষেত্রে ওদের ভিতর ভয় চলে আসে। বাচ্চারা কি ভাই একটু কি ভয় দিয়ে খাওয়ানো হয়? কোনো কিছু ওষুধ বা খাদ্য খাবার কিছু খাওয়ানো হয়?
খাদ্য খাবার ভয়, ওষুধ ভয় দিয়ে খাওয়া।
ওষুধ একটু ভয় দিয়ে খাওয়ানো হয়। তো বাবুরা না খাইলে ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার দেখায় আপনারা যে কোনো সমস্যার ওষুধ হোমিওপ্যাথি ওষুধ খাওয়াইতে পারেন। অ্যালোপ্যাথি ওষুধ অনেক সময় খাইতে চায় না, কারণ ওই টেস্ট ভিন্ন হওয়ার কারণে। তাই তো দাদা, এটা তো বোঝাচ্ছেন, একটু টেস্ট ভিন্ন, তাই বাবুকে জোর করে খাওয়ানো হয়।
জি। হুম।
তো আমার বাবুর একটু পাওয়াটা দেখান, বাবুর কোন কোন জায়গায় আছে একটু একটু বেশি করে দেখান। হ্যাঁ,
এই গিরির উপর উঠে দেখো।
আমি এটার ফলো আপ দিব, আমার এই বাচ্চা ভালো হবে। ভাই এটা কিন্তু দ্রুত ভালো হবে না, ঠিক আছে? এটা আস্তে আস্তে ভালো হবে। দেখুন আপনারা পর্যায়ে পাটা উঁচু করো বাবা, তোমার পায়ে বাবার এখানে দাও, এখানে দাও বাবা, এখানে দাও, একটু ভালো করে দেখা যাবে না।
এই এখানে এখানে
হ্যাঁ এই যে, হ্যাঁ দাদা হাত সরান, হ্যাঁ এই যে এই বাচ্চা দেখে রাখুন, আস্তে আস্তে এটা ভালো হবে, কারণ এটা কিন্তু দ্রুত ভালো হয় না।
এদিক দিয়ে দেখেন,
হ্যাঁ এটা দ্রুত ভালো হয় না।
পায়ের এই পাশে অনেক,
এই যে পায়ে সম্পূর্ণ জায়গায় ভরে যাচ্ছে। ওপো আছে দেখি বাবা, শোনো পাশটা দেখি, দুই পায়ে, উভয় দুই পায়ে, দুই পায়ে ভরে যাচ্ছে। হ্যাঁ এখান দিয়ে ভরে যাচ্ছে, এখান দিয়ে ভরে যাচ্ছে পায়ে।
এখানে যে
আচ্ছা আরও আছে, থাক, আরও আছে বডিতে, আরও আছে।
আছে এখানে,
দেখি মুখে বাবা শোনা, এই যে মুখের এখান দিয়ে আছে, এই ঠোঁটের এখানে আছে, চোখের এখানে না, চোখের কোণে আছে।
ওই ঠোঁটের এখানে, চোখের কোণে হালকা একটু।
এগুলো দেখে রাখবেন বন্ধুরা, আমি এগুলোর উন্নতি দেখাবো। আমার এই বাচ্চা ভালো হবে, সিঙ্গেল মেডিসিনই ভালো হবে। আর এই সিঙ্গেল মেডিসিন অনেক অনেক ডাক্তারবাবুরাই বলেন, যারা এইসব পদ্ধতি ব্যবহার করেন না, যারা 50 সহস্রাধিক ওষুধ ব্যবহার করেন না, তারাই কিন্তু বাজে কমেন্ট করেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, যে আপনি ক্লাসিক্যাল মেডিসিন দেন কিন্তু 3টা বোতল দিয়েছেন কেন? আসলে এটা একই মেডিসিন, ক্যালকেরিয়া কার্ব 0/1, মানে এটা 50 সহস্রাত্মক মেডিসিনের একটা পাওয়ার। এই বোতল শেষ হয়ে গেলে এই বোতল খাবে, এইটা শেষ হলে এইটা খাবে। দাদা ভাই আপনি একটু বলুন তো, আপনিও তো আমার থেকে ওষুধ খাচ্ছেন, একটু কিভাবে এটা খেতে হয় বলুন, কিভাবে এই ওষুধটা খেতে হয়?
এটা প্রতিদিন সকালে এক গ্লাস পানির ভিতর এক মুটকি দিয়ে ওটা ভাজায় এক মুটকি খেয়ে বাকিটুকু ফেলে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা, 1 নম্বর শেষ হলে 2 নম্বর কিভাবে খাবে?
আবার এটা সাধারণত দেখা যায় 15 থেকে 16 দিন যাবে।
হ্যাঁ,
এটা শেষ হলে আবার এটা ভাঙে এটা 15 থেকে 16 দিন খাইতে হবে একই নিয়মে।
আর তারপরে 3 নম্বরটা
আবার এটা শেষ হলে আবার 3 নম্বরটাও 15 দিন যাবে, একই নিয়মে এটা খাইতে হবে।
এটা খাবে ঘুমের থেকে উঠে বাসি পেটে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে বাসি পেটে।
তার মানে বন্ধুরা আমার রুগীদের মুখ থেকে আমি শোনালাম, আমি দাদাভাইকে দেখাচ্ছি, উনি আরেক বিদগ্ধ জ্ঞানী শিক্ষিত মানুষ, মাস্টার্স তো শেষ না দাদা?
জি।
মাস্টার্স শেষ। আমি এই জন্য দাদাভাই সম্মানের খাতিরে ওনাকে দেখালাম না, কিন্তু উনিও যে সমস্যার জন্য ওষুধ খাচ্ছেন ভাই সেটা ভালো তো? আর আপনি ভালো হয়েছেন বিধায় তো আমার এই যে আপনার আত্মীয়কে নিয়ে আসছেন, এই তো, আর এই ছোটো বাবুটাকে নিয়ে আসছেন।
আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা তো ভাইজান আপনি ওষুধ খেয়ে ভালো তো?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তো আমার দাদাভাইয়ের মুখ থেকে আমি শোনালাম, ওনাকে দেখালাম না, যে এই একটাই মেডিসিন, অনেকে বলেন যে একটা মেডিসিনে 3টা বোতল, তাহলে আমি মিশ্রপতি করি, নট, আমি যা ভিডিওতে দেখাই ঠিক সেইগুলোই দেই। দাদা এই তো নাকি আমি যেটা ভিডিওতে দেখাই সেটাই তো দেই বাস্তবে নাকি?
জি, জি। জি, অবশ্যই।
ঠিক আছে। তো আপনাদের কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নেই।
ঠিক আছে ভাই, আপনি অনেক জ্ঞানী মানুষ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য। কিন্তু আজকে আমার বাবুকে ওষুধটি কেন দিলাম এটা আমি জানাবো। দাদা বাচ্চা কি প্রচণ্ড গরমে কষ্ট পায়?
জি,
আচ্ছা, এবং বাচ্চা গোসল করতে বেশি চায় না?
বেশি চায় না,
আচ্ছা, এবং বাচ্চার কোষ্ঠকাঠিন্য আছে, এবং বাচ্চার রাত্রে ঘুমাইলে গাল দিয়ে লালা ঝরে, পানি পিপাসা বেশি নেই।
কোষ্ঠকাঠিন্য আছে, লালা ঝরে বেশি নেই।
বন্ধুরা এই কথা শুনেই হয়তো আপনারা ফসফরাস ভাববেন। আমি আমার সুন্দর বাচ্চাকে ফসফরাস দিয়ে শুরু করতে পারলাম না, সালফার দিয়ে শুরু করতে পারলাম না, এবং নেট্টাম সালফ দিয়ে শুরু করতে পারলাম না, আর্সেনিক অ্যালবাম দিয়ে শুরু করতে পারলাম না, আর সালফ্লেবাম আমাদের এই রোগের জন্য চমৎকার একটা মেডিসিন যেটা স্কিনের উপর প্রচুর কাজ করে, আমি সেটাও দিয়ে শুরু করতে পারলাম না, নেটটা মিউ দিয়েও নয়, আমি আমার বাবুকে ক্যালকেরিয়া কার্ব দিয়ে শুরু করলাম। এটা আমি জানাচ্ছি, বাবুদের ভিতরে বেশি লক্ষণ পাওয়া যায় না, কিন্তু আমি প্রথম লক্ষণটি কীভাবে নিলাম সেটাই জানানো। এ বাচ্চা প্রচণ্ড ভীতু, যখন আমি ওর কান নাক গলা দেখতে গিয়েছি চেক করে, তখন ভয়তে দাদা আমাকে দেখতে দিয়েছে কিনা, দেখতে দেয় নাই, কান্না করে দিছে।
দেখতে দেখতে দেয় নাই।
তাই তো যে দেবেই না।
কান্না করছে, জি।
আপনারটা দেখলাম, আমার যে পাশে যে ভাইজান আছে ওনারটা দেখলাম, ওনার কানে, এই যে ভাইজানের কান কি ছিদ্র না ভাই?
মানে অনেক ভয় করছে অনেক।
জি।
কানের ছিদ্র অনেক ছিল তো, এমবিবিএস স্যাররা কি বলছিল, কিন্তু আপনার সেটা তো অনেক বন্ধ হয়ে গেছে না,
অনেক। অপারেশন করতে হবে। এখন তো আমি তো প্রথমে ঠিকই পাইনি, পরে লাস্টের দিকে দেখি সামান্য একটু আছে আর কি।
অল্পটা আছে। আচ্ছা বন্ধুরা, আমি কিন্তু অনেক কেস দেখিয়েছি, আমি কয়েকদিন আগেও একটা কেস দিয়েছি, অপারেশনের কেস অপারেশনই করতে হবে। তারপর আমাদের হোমিওপ্যাথি ওষুধে কিন্তু অনেক সময় বন্ধ হয়ে যায়, যদি ছিদ্র ছোট হয় বন্ধ হয়ে যায়, আর ছিদ্র যদি মাঝে হয় তাহলে বন্ধ হতে আরও বেশি কষ্ট হয়, অনেক সময় হয় না। কিন্তু দাদা আপনার ছিদ্রটা কোনায় ছিল তাই তো, অনেক বড় ছিল, এখন ছোটো ছিদ্র দেখলেন।
জি। কোনায়। ছোট ছিদ্র।
তো আসলে কিছু কিছু ওষুধে, আমাদের হোমিওপ্যাথিক ওষুধে আমাদের টিস্যুগুলো বৃদ্ধি করে। আর এই যে টিস্যুটা কী হয়েছে, এটা মারা গেছে, মেলানোসাইট কোষ মারা গেছে, এই কোষকে আমার জীবিত করতে হবে, এটা সময় লাগবে দাদা। এমবিবিএস স্যাররা কি বলছে, তাড়াতাড়ি সারবে নাকি দেরি হবে?
অনেক সময় লাগবে। এটা বলছে দীর্ঘ সময়।
সময় লাগবে, এমবিবিএস স্যাররা বলেছে, আমিও তো তাই বলেছি।
জি, জি,
কিন্তু আমার এক অন্য এক হোমিওপ্যাথি ডাক্তার বন্ধুর কাছে গিয়েছিলেন, সে ডাক্তারবাবু BHMS করা, মানে ব্যাচেলার ডিগ্রি করা, মানে এমবিবিএস সমমান। তো সে ডাক্তারবাবু বলছে 1-1.5 মাসে ভালো হবে, তাই না? তাই বলছে তো, কিন্তু ভালো তো হয়নি,
জি। বলছে বলছে যে ১ মাসের ওষুধ দিছি, ১ মাসে এটা কাভার হয়ে যাবে।
কভার হয়ে যাবে। আচ্ছা যাই হোক, আসলে এক দুই মাসে এটা সারবে না, হ্যাঁ এটা সারবে না, 6 থেকে 1 বছর লাগতে পারে। আমাকে সময় দেবেন, আশা করি এর আগেও ভালো হতে পারে, কিন্তু 6 মাস থেকে 1 বছর সময় লাগতে পারে।
জি।
আমাকে ধৈর্য ধরে ওষুধ খাওয়াবেন বাচ্চাকে, আমি আশা করি বাচ্চার এই সমস্যা চলে যাবে, দেখবেন রিমুভ হয়ে যাবে। আচ্ছা, বাচ্চা ঘুমায় প্রচণ্ড ঘুম, আর ঘুমের ভিতর কি করে, একটু ভয় স্বপ্ন দেখে, তাই তো?
ভয় স্বপ্ন দেখে। জি।
একটু ভয় স্বপ্ন দেখে। এবং মাথা ব্যথা আছে কেমন? পুরো হালকা ব্যথা, হালকা মাথা ব্যথা।
হালকা মাথা ব্যথা।
এবং বাচ্চার জিহ্বা দেখি, পাখি দেখাও, জিহ্বা দেখো বাবা, হ্যাঁ জিহ্বাটা দেখুন।
জি,
এবং জিহ্বার তলে আমি ওকে লাইট মেরে দেখাইতে গেলে বা অস্ত্র দিয়ে দেখাইতে গেলে ও দেখাচ্ছিল না, ওর গাল বন্ধ হয়ে আছে টনসিলে। আর আমাদের টনসিল হয় কয় প্রকার দাদা বলছি? 3 প্রকার বলছি তো।
৩ প্রকার।
আমাদের অ্যাডিনয়েড টনসিল হয়, জিহ্বার গোড়ায় টনসিল হয়, এবং আমাদের গলার দুই পাশে হয়। সো দুই পাশের গলায় যেটা হয় এটা দেখা যায় সাধারণত, জিহ্বার গোড়ায় এবং অ্যাডিনয়েড টনসিলটা দেখা যায় না, আমি বলেছি দাদা।
জি।
তো বাবুর একটু টনসিলের সমস্যাও আছে, এটাও দেখবেন একই ওষুধ আস্তে আস্তে ভালো হবে। বাচ্চা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায় এবং পায়ের তলায় বাবুর কি ঘাম হয়, তাই তো?
ঘাম, ঘাম একটু গন্ধ,
পায়ের তলায় বাচ্চার ঘাম হয়, গন্ধ হয়, এবং বাচ্চার পায়খানা, প্রস্রাব, থুতু, লালা সব কিছুতে একটু গন্ধ বেশি, তাই বলেছেন।
একটু গন্ধ।
আচ্ছা, এবং বাচ্চা ভয় আছে, সব কিছুতে ভয়, সাপের ভয়, কুকুরের ভয়, বজ্রপাতের ভয়, ভূতের ভয়, অন্ধকারের ভয়, মরা মানুষের ভয়, এ টু জেড যত কিছু সব ভয়, সব কিছু ভয় তো, প্রচণ্ড ভয়।
সবকিছুতে ভয়। সবকিছুতে ওর অতিরিক্ত ভয়।
এটাই হচ্ছে মেন গুরুত্বপূর্ণ একটা কথা। এবং বাচ্চার মাথা ঘামে কেমন? প্রচণ্ড মাথা ঘামে, প্রচণ্ড মাথা ঘামে।
প্রচণ্ড মাথা ঘামি। মাথা ঘামি ও চুল ভিজে যায়।
এবং বাচ্চা চুল ভিজে যায়। আচ্ছা, বাচ্চা কখন বেশি খারাপ লাগে, সকালে না দুপুরে রাত্রি?
জি। সকালবেলা খুব খারাপ লাগে।
সকালবেলা খুব খারাপ লাগে, বেশি খারাপ লাগে।
ঘুম থেকে যখন ওঠে ওর খারাপ লাগে।
আচ্ছা, হাত পাও ব্যথা করে কেমন?
হাত পা ব্যথা করে মিডিয়াম, মানে তেমন একটা বেশি না।
মিডিয়াম ব্যথা করে। আচ্ছা, বাচ্চা অল্প কথায় হাসি, অল্পতে কান্না করে।
অল্পতে হাসি, অল্পতে কান্না। জি।
বাচ্চার ব্রেন অনেক ভালো, তাই তো?
জি, অনেক।
আচ্ছা বাবা, 2 আর 2 কত হয় বাবা?
4।
4। 2 দুগুণে 4। আচ্ছা, তোমার বাবা আমাকে 4টা ছাগল দিল, আমি তোমার দাদা ভাইকে 3টা দিয়ে দিলাম, আর কয়টা ছাগল থাকলো?
1।
একটা।
ধন্যবাদ। এই ছোট বাচ্চা, বয়স কত বাবু?
৮ বছর।
8 বছর বয়স। এত এত সুন্দর মেধা, আমি বিভিন্ন দিক থেকে অ্যাঙ্গেল করলাম। অনেকে প্রশ্ন করেন 2 দুগুণে 4 এত সোজা কথা, তো বাচ্চারাও পারে, ছোটো গেদা বাচ্চারাও পারে। আসলে বন্ধুরা, যে বাচ্চাটা বোঝা যায় মেধাবী, সেটা কিন্তু আমরা ডাক্তাররা দেখলেই বুঝি, যারা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি। এ বাচ্চার বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি প্রশ্ন করেছি, অনেক মেধাবী। দাদা, বাচ্চা তো মেধাবী, আপনার বাচ্চা আপনি গর্ব করে বলেন তো, আমার কাছে অনেক মেধাবী মনে হচ্ছে,
জি, জি, আমার কাছে মনে হয় খুব ওর ব্রেন অনেক ভালো।
অনেক মেধাবী। আমি এই বাচ্চাকে প্রথমে কিন্তু ফসফরাস দিয়ে শুরু করতে পারলাম না। ছোট্ট আমার সুন্দর বাচ্চা, যেহেতু পানি কম খায়, চেহারা ছবি ভালো, আমি বাচ্চাকে দেখেই কিন্তু ফসফরাস দিতে পারিনি। আমি হয়তো অবশ্যই এটা হাতে রেখেছি, পরবর্তীতে দেবো, আর কী লাগে সেটাও জানাবো। আচ্ছা, বাচ্চা কথাবার্তা ভালো বলতে পারে এবং খুব স্মার্ট, ও কখনো মানে ভয় পায় না, স্মার্টভাবে কথা বলে, কথা বলার সময় বিশেষ করে। কিন্তু যদি অপরিচিত লোক আসে কোলে নিতে যায়, তাহলে কি কোলে উঠতে চায় না?
না, উঠতে চায় না।
কোলে উঠতে চায় না। অপরিচিত লোকের কোলেও কখনোই যেতে চায় না, তাই তো?
কখনো যেতে চায় না। হ্যাঁ।
কখনোই অপরিচিত লোকের কোলে যেতে চায় না। এবং বাচ্চার মায়া মমতা কেমন আছে? প্রচণ্ড মায়া মমতা।
প্রচণ্ড মায়া মমতা।
দাদা, এই বাচ্চার এই রোগ হলো কেন? আপনার ধারণা কি বলুন তো? এই রোগটা কেন হলো? হতে পারে কি কারণে?
হতে পারে আল্লাহ
আল্লাহ জানে কি কারণে হয়েছে, তারপর আপনার ধারণা কি?
তারপরে আমার একটা ধারণা যে ও এক নালার ভিতরে একটা পানি, পচা পানির ভিতর নামছিল, ওইখান থেকে পাটের জাগ দিয়েছিলাম ওইখান থেকে।
মানে পাট জাগ নাকি বলছেন? পাটের জাগ না? বন্ধুরা, এই পাটের জাগ এটা কিন্তু আমাদের কজেশন, যে পাটের জাগে আপনারা জেনে রাখবেন আমাদের শামাক থাকে, ঝিনুক থাকে, বিভিন্ন পয়জন এখানে থাকে।
এইখানে।
তো এখানে আমাদের ক্যালকিরিয়া কার ফার্স্ট গ্রেডে রয়েছে এবং রাস্টক্স রয়েছে, আর্সেনিক অ্যালবাম রয়েছে, সাইলেশিয়া রয়েছে, থুজা রয়েছে, এছাড়া আরও অন্য অন্য মেডিসিন রয়েছে, আপনারা জানেন। এই ক্ষেত্রে আমার বাবুকে এই কজেশনের উপর ডিপেন্ড করে আর পুরো ভয় পায়, এর উপর ডিপেন্ড করে বাবুকে আজকে আমি ক্যালকিরিয়া কার্ডটি শুরু করলাম। এবং বাচ্চা মিষ্টি মোটামুটি পছন্দ, দুধ প্রচণ্ড পছন্দ, ডিম কেমন পছন্দ আপনি নিজের মুখে বলুন।
ডিম ওর অনেক পছন্দ।
অনেক বলতে একবারে যদি দেন 4-5টা খেতে পারে, সবসময় ডিম পছন্দ।
একবার হ্যাঁ, খেতে পারবে ও।
আচ্ছা, এবার খেতে পারে।
সবসময়। ও ৩ বেলা ডিম দিয়ে ভাত দিলেও খেতে পারবে।
আচ্ছা, মাংস হালকা পছন্দ, আর ওই যে আপনার আইসক্রিম ফ্রিজে পানি প্রচুর পছন্দ, ফাস্টফুড খাবার দোকানে খাবার প্রচুর পছন্দ, বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, আলুটা বেশি পছন্দ, তাই তো?
হালকা, হালকা। আইসক্রিম, হ্যাঁ, এগুলো পছন্দ। দোকানে প্রচুর। আলু সবথেকে, হ্যাঁ।
কিন্তু বাচ্চা সহ্য করতে পারে না, দুধ সহ্য করতে পারে না, তিতে খাবার সহ্য করতে পারে না, শাকসবজি সহ্য করতে পারে না।
দুধ খেয়ে সহ্য।
আচ্ছা, ওর মার আছে অ্যালার্জি এবং কোষ্ঠকাঠিন্য এবং পাইলসের সমস্যা। এই বাচ্চা ভয় আছে, প্রচণ্ড ভয়, এবং বাচ্চাটি বিছানায় প্রস্রাব করে, তাই তো?
জি, রাত্রে বিছানা, রাত্রে।
বাচ্চার বিছানায় প্রস্রাব বন্ধ হয়ে যাবে দেখবেন, আলহামদুলিল্লাহ। রাত্রে বাচ্চা বিছানায় প্রস্রাব বন্ধ হয়ে যাবে, আমি ফলো আপ দিব। আচ্ছা, বাচ্চার ছবি আঁকতে খুব পছন্দ, তাই তো?
জি।
বাচ্চা খুব ক্রিয়েটিভ, খুব ছবি আঁকতে পছন্দ ওর। ওর উভয় পায়ে দেখালাম, শরীরও আছে এবং ওর নাকে মুখে সব জায়গায় আছে, কিন্তু এই বডির উপর পাটে কম, নিচের পাটে বেশি। এবং বাচ্চার প্রচণ্ড রাগ আছে। রাগ কেমন দাদা? প্রচুর রাগ।
রাগ, অনেক রাগ ওর।
রাগের সময় বোঝাইলে রাগ বাড়ে না কমে?
ও আরো রাগ বেড়ে যায়।
আরও বেড়ে যায়। আচ্ছা, এবং বাচ্চা যখন যা বলে তখন তাই করে। তো দাদা, আপনার এই ভিডিওটা আমি অনলাইনে দিব, আমার বন্ধুরা দেখবে, এতে কোনো সমস্যা নেই তো?
জি না, আমার।
ঠিক আছে ভাই, সমস্যা আপনাদের ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ। এই বাচ্চারা আমি ফলো আপ দেবো সামনে 1.5 মাস পরে, 1.5 মাস পরে একটু ফলো আপ দেবো। ঠিক আছে।